নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আমার নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার চ্যানেলের ভিডিওতে সবাইকে welcome. আজকে আমি তৈরি করব ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি, একদম তেল মশলা কম দিয়ে। ইলিশ মাছের মাথা বেঁচে গেলে ফেলে না দিয়ে এইভাবে রান্না করতে পারেন, একটুও কাটা লাগবে না। চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে দেবেন ভিডিওর মধ্যে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করতে তো অবশ্যই ভুলবেন না। আমি এই তো এখানে পুঁইশাক কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এটা একটু হালকা সিদ্ধ করে নেব, কোনো জল দিব না আমি এর মধ্যে। এই তো এটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে রাখবো। এটাকে নামিয়ে রেখে আমি ইলিশ মাছের মাথাগুলো একটু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব লবণ ও হলুদের গুঁড়ো, দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে ভাজার জন্য দিয়ে দেব। এখন এগুলোকে ভেজে নেব। এগুলোকে এখন ভেজে নেব। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এদিকে তেলের মধ্যে আবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তারপর আমি দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে আমি কেটে রেখেছি এখানে একটু বেগুন, আলু ও মিষ্টি কুমড়া, সাথে রেখেছি কাঁচামরিচ চিড়ে। আলুগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে রেখেছি। এই রান্নাটা খেতে কিন্তু খুব অসাধারণ হয়। আমি এটা ভাজার জন্য দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো ও লবণ। দিয়ে দিলাম লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখন এটাকে একটু ভেজে নেব। এই তো এটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম জিরে বাটা, দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো ও লবণ। দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দেবো মরিচের গুঁড়ো। এখন মশলাটাকে সবজির সাথে ভালোভাবে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নিয়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব।
তাহলে এটা
খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
আমি এটাকে ঢেকে দিয়েছিলাম, এটাকে আমি তুলতে পারিনি। এই তো এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি সিদ্ধ করে রাখা পুঁই শাকগুলো। এখন সবগুলোর সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এখন মশলাটার সাথে এটা মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে জল। তার আগে এটাকে আমি আরেকটু ঢেকে দেব যেন আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব জল। জল দিয়ে তারপর এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিতে হবে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিলেই রেডি হয়ে যাবে। মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢেকে দেব। এই তো কিছুক্ষণ পর আবার চলে এসেছি। আমার রান্নাটা একদম রেডি। এটাকে এখন নামিয়ে নেওয়ার পালা। আপনারা চাইলে ঝোল নাও দিতে পারেন। তো রান্নাটা একদম রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব এখন। এই তো আমার রান্নার ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর অবশ্যই ভিডিওগুলোতে বেশি বেশি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.